আরজিকর কাণ্ডের পর রাজ্যের আনা Aparajita Bill নিয়ে প্রশ্ন তুলে রাজভবনে ফেরত পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এমনই খবর মিলল বিধানসভার একটি সূত্র মারফত। গত বছরের আগস্টে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা নিয়ে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে ধর্ষণ করে খুনের ঘটনা রুখতে কড়া আইন আনা হবে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ অধিবেশন বসে বিধানসভায়। সেই অধিবেশনেই পাশ হয় Aparajita Bill দু হাজার চব্বিশ। তা অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল রাজভবনে। বিধানসভা সূত্রের খবর, বিলটি রাজ্যপাল সিভি আনন্দ বোস বিবেচনার জন্য রাষ্ট্রপতি ভবনে পাঠিয়েছিলেন। সম্প্রতি রাষ্ট্রপতি ভবন সেই বিল রাজভবনে ফেরত পাঠিয়েছে কিছু প্রশ্ন তুলে। এ প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, Aparajita Bill রাজ্যকে ফেরত পাঠালো কেন্দ্র। ধর্ষণ, খুনে মৃত্যুদণ্ডকে অতিরিক্ত নিষ্ঠুরতর সাজা বলে চিহ্নিত করে আপত্তি করল তারা। রাজভবন সূত্রে খবর পেয়েছি, বিস্তারিত জানার চেষ্টা চলছে। এটা সত্য হলে তীব্র প্রতিবাদ রইল। বিজেপির মানসিকতা কি সেটা এবার স্পষ্ট হলো। চলতি বছরের শুরুতে তৃণমূলের প্রতিনিধি দল রাষ্ট্রপতি মুর্মুর সঙ্গে দেখা করে Aparajita Bill দ্রুত পাশ করানোর আর্জি জানিয়েছিল। তৃণমূলের মহিলা সাংসদেরাও পরে আবার রাষ্ট্রপতির আমন্ত্রণে রাষ্ট্রপতি ভবনে প্রাতরাশের অনুষ্ঠানে গিয়ে একই দাবি জানিয়ে এসেছিলেন। সেই সময় তৃণমূল সূত্রে খবর মিলেছিল, রাষ্ট্রপতি তাদের আশ্বস্ত করে জানান তিনি দেখছেন কিভাবে কি করা যায়। Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।